তো শীতের সকালে আপনাকে স্বাগতম। আমার পিছনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি আমার আমেরিকান ফেস্টিভ্যাল এবং থাইল্যান্ড জাতের স্ট্রবেরি প্রজেক্ট। এটি টোটাল 30% দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আমার মাতৃগাছ। আর আমার পিছনের এই পাশটাতে যেটা দেখতে পাচ্ছেন এটা নতুন লাগানো হয়েছে, অল্প কিছুদিন হয়েছে। ওই পাশের গাছের গ্রোথগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার যে থাইল্যান্ড জাতটি ছিল এটিতে মোটামুটি 70% গাছে ফুল চলে এসেছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ফার্ম এগ্রোতে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন।
তো আমাদের এইবার প্রায় 3 বিঘা প্লাস প্রজেক্ট।
সেঞ্চুরি গ্রিন জাতের চারা চাচ্ছিলেন, অবশ্য ছিল মাটিতে হয়নি, যেটা মোটামুটি সবগুলো গাছে শিকড় আসছে।
সব প্রজেক্টেই মানে সব খণ্ড খণ্ড হওয়াতে সবগুলো একসাথে দেখানো সম্ভব হয় না।
যারা খুচরা ব্যবসায়ী চাচ্ছেন, খুচরা এবং পাইকারি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তো দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং ফুলও চলে এসেছে।
সরাসরি গিয়ে চারা চারা নিতে পারবেন।
তো আমাদের প্রজেক্ট ভিজিট করার জন্য আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন ইনশাআল্লাহ।
চাঁদপুরের যারা চারা চাচ্ছেন আমাদের করে নিতে পারেন।
আমাদের প্রজেক্ট জয়পুরহাট সদর উপজেলাতে, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।